আমরা যে একটা বাংলাদেশে কেউই দিতে পারবে না যেমন ভিডিও ফিল্সিং ম্যাক্স ক্যাটালগ লোডিং সব ধরনের কাজ করতে হবে আমার কাছে যাই পাবেন সবই ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল

যেহেতু একটু মেশিন হয়ে আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এই খুবই খারাপ একটা টাইম আমরা ভিডিওতে আসছি আসলে যারা মুভ করতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে তারা চাইলে কিন্তু এখন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ গুলো নিতে পারবেন আসলে আন্দোলনকারী আর হলো সরকার এর মাঝখানেও যে একরকম মানুষ বাংলাদেশে বাস করে তারা হলো আমরা আমরা অনেকটা হলো কি বলে বেলুনের নিচে রুটি কি বলে ময়দা ময়দা আছে না আচ্ছা যেদিকে ডলতেছে ওই দিকে যাচ্ছি মানে আমাদের প্রতিষ্ঠান না চলতেছে খরচ ঠিকঠাক চলতেছে আমরা কোনো দিকে মুখ করতে পারতেছি না জীবন হয়ে গেছে ঘরে বসে থাকতে একটা আমাদের শেষ এখন কিছুই করার নাই চলে এখন পেট আছে পরিবার আছে এর জন্যই ঘর থেকে বেরিয়ে আসা আপনাদেরকে জানানো আবারও অনেকে আমাদেরকে যেমন গতকালকেও একজন কমেন্ট করছে ভাই এর মধ্যে ভিডিও বানাইছে আমি এখনো বুঝতে পারি এর মধ্যে কোন মধ্যে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকেও ঘর থেকে বেরয়ে ফিলান্সিং আসতে হবে কাজ করতে হবে চাক চাকের সুবিধা এদেশে নাই কিছু করার নাই এখন আপনাকে ডলার ইনকাম করতে হবে সেই জায়গাতে ফিলান্সিং করতে হবে ফিলান্সিং করতে গেলে আপনাকে ল্যাপটপ নিতে হবে হুম সেই জায়গা থেকে অনেক সহজ প্রাইস দেব যাতে আপনারা ল্যাপটপগুলা কিনে ফিলান্সিং করে কিছু টাকা পয়সা কামায়া জীবনারে একটু স্বচ্ছলবুত করতে পারেন একটু জানো জীবনারে চেঞ্জ করতে পারেন তাদের জন্য আজকের ভিডিও যারা ফ্রিল্যান্সার আছেন নিউ এবং পূর্বে থেকে করতেছেন যারা নতুন ফ্রিল্যান্সার আছেন যারা দেখা গেছে ভায়া ধরতে পারতেছেন না এখনই সময় আপনি নিজের এখন ওইভাবে প্রস্তুত করেন ফ্রিলান্সের ভায়ার ধরেন ইভেন এগিয়ে যান এটাই রাখবে এর জন্য আমরা প্রথমে নাইন জেনারেশনের ল্যাপটপ চার জিবি র্যাম একশো আঠাশ জিবি টু জিবি গ্রাফিক্স দিয়ে নাইন জেনারেশনের ল্যাপটপ আমরা দিব অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা বারো হাজার জেনারেশন অনলি বারো হাজার নয়শো ল্যাপটপটা যদি একটু দেখেন কন্ডিশন ওভারঅল নতুন এর মতো আছে ল্যাপটপটা নতুন দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা আমরা সেই ল্যাপটপটা আমরা সামান্য কিছু ইউজ হয়েছে নাইন জেনারেশন ল্যাপটপ বিশেষত হচ্ছে সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাক আপ অরিজিনাল চার্জার থাকবে একটা ব্যাক একটা মাউস একটা মাউস প্যাড দিয়ে অনলি বারো হাজার নয়শো টাকা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অন একটা ডিভাইস একদম অল্প দামের মধ্যে আপনার ফ্রিল্যান্সিংটা সুন্দরভাবে করতে পারবে চমৎকার এরপরে যারা প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু কিছু প্রিমিয়াম ল্যাপটপ আমরা দেখাবো এটা হচ্ছে কুড়াই সেভেনের এইট জেনারেশন মেটাল বডি এটা ভেজেলটা দেখেন ভাই একেবারে ভেজেললেস হ্যাঁ একেবারে ভেজেললেস মেটাল বডি এটা মডেল হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো যারা এই মডেলটা খুঁজতেছেন মডেলটার জন্য

কোনটাই ভালো নাই সত্যি কথা ভিডিওতে কোনো উত্তেজনা পাইবেন না আজকে কিন্তু আসলে সত্যি বলতে মন ভালো নাই অনেক কি বলে ওই টাইম পার করছি আমরা আমরা জানি অনেক ভাই মারা গেছে ভালো নাই আমরা তো সেই কারণে উত্তেজনাপূর্ণ ভিডিও হবে না আশা করি সবাই বিষয়টা বুঝবেন এটা হচ্ছে কিছু ল্যাপটপ আমি যে প্রাইস দিব বাংলাদেশে কেউ দিতে পারবে না যেমন এসআর এর ট্রাভেলমেন্ট কোরআ ফাইভ এর এইট জেনারেশন অনলি বাইশ টাকা যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না চমৎ একদম টোটালি ইনপসিবল আর অরিজিনাল চার্জার দুই ব্যাগ আছে আপনার মাউস আছে মাউস প্যাড আছে সব কিছুর সাথে চোদ্দ পয়েন্ট ওয়ান আপনার ডিসপ্লে ব্যাকলাইট ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ট্রাভেলমেডটা পাবেন অনলি বাইশ টাকা চমৎকার এরপর এরপর হচ্ছে জি সেভেন জি হচ্ছে রাইজনের জি সেভেন জি সেভেন তিরিশ হাজার টাকা এটা কি ভাবা যায় জি সেভেন তিরিশ হাজার জি সিক্স আপনি তিরিশ হাজার পাবেন না আমি জি সেভেন দিচ্ছি তিরিশ হাজার টাকা ও বা ঠিক আছে ইভেন আমার কাছে আসলেও জি সিক্স তিরিশ হাজার না আচ্ছা আচ্ছা এখন কারণ কি কারণ হচ্ছে এটা আমি কম প্রাইজে কিনতে পারছি এস এস কম্পিউটারে আমি বললে কোনো রহস্য নাই গোপনীয়তা যে এত কম প্রাইজে ভাই দিচ্ছে কেন আমি এর আগে একটা ভিডিওতে ক্লিয়ার করছিলাম যে আমরা কমে কিনি কমে বিক্রি করি দেখছি এর বাইরে কোনো ব্যাখ্যা নাই

আর দুইশো ছাপান্ন জিবি গ্রাফিক্স আছে জিবি টাচ স্ক্রিন নন টাচ দুইটা আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ হাজার পাঁচশো যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন ব্যাকলাইন জেনবুক সম্পর্কে আসলে বলার কিছু নাই জেনবুক খুবই কমন একটা মডেল আর আমার কাছেটা কিন্তু একদমই ফ্রেশ আছে মানে আমার কাছে যাই পাইবেন সবই ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ এক্স্যাক্টলি আপনারা আপনারা এখন তো হয়তো আসতে পারবেন না বা মুভ করতে পারবেন না যদি শপে আসেন শপে এসে দেখে নেন দেখে নিলে আরো সবচেয়ে বেটার কারণ এখন পরিবেশ পরিস্থিতি মোটামুটি ঠাবে হয়ে গেছে এখন আপনারা টাকা দিয়ে মুভ করতে পারবেন যদি কোনো কারণে না মুভ করতে পারেন সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে অর্ডার করবেন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ আবার চেক করে ল্যাপটপ আপনি তারপর টাকা দিবেন যদি পছন্দ হয় ল্যাপটপ নিয়ে সাধারণ মানুষ আছি আমাদের জীবিকা নেই

পাঁচশো টাকা একুশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবো এবার এরপর হচ্ছে এইট ফোর জিরো জি সিক্স বলছিলাম কোয়াই ফাইভ এর এইট জেনারেশন

রাইজান ফাইভ এর রাইজান এইটাতে ইউজ করা হয়েছে আপনি পাবেন তো এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি সেভেন একটা ল্যাপটপ ল্যাপটপের প্রাইজ আপনি একদমই অবিশ্বাস্য থাকবে এটা কিন্তু আমাদের প্রাইস ছিল সাতচল্লিশ টাকা তাই আজকে দিব অনলি

980 রোটेट করা যাবে ডেল এর কিন্তু 65 ওয়ার্ডের অরিজিনাল চার্জার আছে ল্যাপটপের আচ্ছা কোরাই 7 এর 8 জেনারেশন ল্যাপটপ আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দেব একদম অবিশ্বাস্য প্রাইস only 32500 টাকা কোরাই 7 এর 8 জেনারেশন এরপর এরপর হচ্ছে এইট ফাইভ জি সিক্স বিগ ডিসপ্লো বিগ ডিস্প্লো যারা খুঁজতেছেন আট জিবি রাম সিটি ষোলো জিবি রাম সিটি দুই ভাবে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমি আবার বলতেছি এই আন্দোলনের টাইমে বা দেশের যে সার্বিক অবস্থা মধ্যে যারা ঘর থেকে মুখ করতে পারবেন বা সিটি থেকে মুখ করতে পারতেছেন না তারা কিন্তু ক্যুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ গুলো পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ফুল টাকা ল্যাপটপ পৌঁছাইলে আপনি ল্যাপটপে কুরিয়ারে দেখে চেক করে টাকা দিয়ে কিন্তু ল্যাপটপগুলো নিয়ে নিতে পারবেন আর আপনি ল্যাপটপ নিয়ে আমি বলবো ফ্রিলান্সিংটা শুরু করেন জীবনে একটা পরিবর্তন আনেন বা আপনি যে কাজে করেন মানে আপনি ল্যাপটপ সংক্রান্ত যে কাজ আছে এগুলো দিয়ে আপনি পরিবর্তন করতে পারেন চাইলে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস সি ডি এটা পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস সি ডি দিয়ে ছত্রিশ হাজার

দিনের একদম ফুল গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পনেরো দিন আপনার মতো করে চেক করবেন যদি কোনো প্রবলেম আপনি বের করে আনতে পারেন তাহলে প্রোডাক্ট চেঞ্জ আর যদি আর এরপর হলো সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর একদম ফুল পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এরপর হচ্ছে এক্স ওয়ান কার্বন কুড়াই সেভেন এর সেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন জিবি এস এইটি আট জিবি গ্রাফিক্স যারা ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদের জন্য কিন্তু এটা স্পেশাল প্রাইস আচ্ছা অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি কুড়াই সেভেনের সেভেন জেন এক্স ওয়ান কার্বন যেটা

পাঁচশো টাকায় কোরআভ এর সেভেন জেনারেশন থ্রি সিক্সটি ডিগ্রি ট্যাপ বানানো যাবে র্যাম আছে আট জিবি দুইশো ছাপান্ন আছে গ্রাফিক্স এই ল্যাপটপ আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি নেয় হয়তো 5টা 6টা থাকতে পারে যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করবে এরপর হচ্ছে কোরাই 3 7 জেনারেশন আচ্ছা এটা আমি অনেক স্পেশাল প্রাইজে দিছি একটা হিউজ কোয়ান্টিটি ছিল এই মুহূর্তে কমে গেছে এমন সামান্য কিছু আছে আমাদের प्रीवियस প্রাইস ছিল 19500 টাকা আজকে অনেক বেশি ডিসকাউন্ট করব মাত্র 16500 টাকায় দিচ্ছি 16500 কোরাই 3 7 জেনারেশন 8GB RAM 128GB SSD যারা চাচ্ছেন একটু কম প্রাইজের মধ্যে করবেন তাদের জন্য এই ল্যাপটপ চোখ বন্ধ করে না চালাইবেন দুই চার পাঁচ বছর কিছু করতে পারবেন না খুবই হেভি বডি আছে ল্যাপটপটা কিন্তু অরিজিনাল চার্জারের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ওকে আপনারা আমি বারবার বলতেছি যদি কোনো ভাবে আপনারা না আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি অবশ্যই আছে আর যদি চলে আসেন তাহলে আসবেন ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপারমার্কেট একদম গোলচত্বরের সাথে শাহ মার্কেট আছে শাহ মার্কেটে মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার থ্রি রোড নাম্বার থ্রির

যাদের টেন জেনারেশনের বাজেট নাই তারা চাইলে এইট জেনারেশন নিতে পারেন এটাতে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি আছে এটাও ষোলো পাঁচশো বারো তো এটা আমরা রাখবো অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা আর এটা যদি নেন এটা বাউন্ন হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে পার্থক্য শুধু জেনারেশনে আর কোনো পার্থক্য নাই ভিওয়ার্স ভিডিওর একদম লাস্ট প্রান্তে চলে আসছি আরও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখে শেষ করে দেবো কোরআ এর টুয়েলভ জেনারেশন আমি গত ভিডিওতে চ্যালেঞ্জ করছিলাম

আপনার হলো কোরাই ফাইভ এর টুয়েলভ জেনারেশন এই ল্যাপটপ কেউ নিতে পারবে না এরপর হচ্ছে এইট ফোর জিরো জি সেভেন জি সিক্স কোরআ সেভেন জি সিক্স এর কোরাই সেভেন যারা খুঁজতেছেন ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস সিডি দিয়ে তাদের জন্য এটা আছে

এখানে অনেক ল্যাপটপ আছে যারা বিশের মধ্যে ল্যাপটপ খুঁজেন তাইলে টি ফোর ফাইভ জিরো ক্রোয়াই ফাইভ এর পঞ্চম জেন আট জিবি র্যাম দুইশো ছাপান্ন জিবি সিট দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা হিউজ মডেল আছে আপনারা চাইলে